বন্যপ্রাণীর নিরাপত্তা আরও সুনিশ্চিত করতে রাজ্যে বাড়তে চলেছে ডগ স্কোয়াডের সংখ্যা। পাশাপাশি বর্তমানে থাকা প্রশিক্ষিত কুকুরগুলোকে আরও বেশি কিভাবে পারদর্শী করে তোলা যায়, সেই চেষ্টা চলছে। 7 দিন ব্যাপী গরুমারা বন্যপ্রাণী বিভাগের মূর্তি টেন্টে প্রশিক্ষিত কুকুরদের প্রশিক্ষণ শেষ হলো। জঙ্গল পাহারা, বিশেষ করে জঙ্গলে চোরা কারবারিদের আনাগোনা রুখতে ও জঙ্গলের বন ও বন্যপ্রাণ রক্ষায় অন্যতম ভূমিকা নেয় বন দপ্তরের এই প্রশিক্ষিত কুকুরেরা। জঙ্গলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে যেখানে বন দপ্তরের আধিকারিক থেকে গোয়েন্দারা সমস্যার সমাধানে ব্যর্থ হন, সেখানে সুলুক সন্ধান দেয় সন্ধানী কুকুর। বর্তমানে রাজ্যে প্রশিক্ষিত কুকুরের সংখ্যা আটটি। সেই আটটি কুকুরের 6 দিবসীয় একটি প্রশিক্ষণ শিবির শেষ হলো। গত সপ্তাহ থেকে শুরু হওয়া এই শিবির শুরু হয়েছিল বন দপ্তরের মূর্তি টেন্টে। এই শিবিরে বন দপ্তরের দার্জিলিং ডিভিশনের লিমসি গরুমারা বন্যপ্রাণী বিভাগ সহ জলদাপাড়া, বক্সা, শুকনার মোট সাতটি কুকুরের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ শেষে বিভিন্ন বিষয়ে পারদর্শিতা দেখিয়ে জলদাপাড়ার সাইনা প্রথম পুরস্কার হিসেবে ট্রফি জিতে নেয়। দিনে দিনে জঙ্গল সুরক্ষায় গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এই স্নিফার ডগেরা। এই মুহূর্তে দেশের মধ্যে মধ্যপ্রদেশের পর পশ্চিমবঙ্গ বন দপ্তরের কাছে সবথেকে বেশি আটটি ডগ স্কোয়াড রয়েছে। কাজের পরিধি বাড়ার সাথে সাথে এদের সংখ্যা ও আগামীতে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। পাশাপাশি এদেরকে আরও যাতে পারদর্শী করে তোলা যায়, সেই লক্ষ্যেই এই শিবির বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কমপ্লিট হলো আজকে ট্রেনিংটা। তাদের এভলিউশন হলো, প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো।
একটু যদি ডিটেলে বলেন সাহেব, মানে কেন করা হয় ওই যে এটা?
<clears throat> Saving tiger society আর ফরেস্ট ডিপার্টমেন্ট মিলে 18 জুন থেকে 24শে জুন প্রোগ্রামটা ছিল আর কি, ডগ ট্রেনিংয়ের জন্য, ডগ স্কোয়াডের।
মানে এই কুকুরগুলোর মানে মূল কাজটা কি?
কাজ বলতে wild life crime control করাই আলটিমেটলি। এবং তাদের জন্য বিভিন্ন রকম ট্রেনিং, যেমন ধরুন ওরা
স্নিফ টিফ করে।
সেন্স ইয়ে করে, সেন্ট ডিটেকশন করবে।
হুম হুম
এইসব। আর তারপরে বডি সার্চ, ভেহিকেল সার্চ, ইলেকট্রোকিউশনের উপরে তাদের।
বেসিক্যালি কি স্নিফার?
ক্রাইম, হ্যাঁ, স্নিফার ডগ।